নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাচ্ছি দই বড়া। এর জন্য আমি বিউলির ডাল 1.5 কাপের মতো ভিজিয়ে রেখেছিলাম 7 থেকে 8 ঘন্টার মতো। এবার নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর ভিজিয়ে রাখা ডাল। সবগুলিকে একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। ডাল, লঙ্কা আর আদা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে জল নেব, দেখব যাতে এটা ভেসে উঠছে কি না। দেখুন খুব সুন্দর ভেসে উঠেছে, তার মানে এটি তৈরি। এরপর এতে দিয়ে দিয়েছি কিছু জিরে, একটু নুন। এরপর ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে দেব। তাতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আঁচটা লো ফ্লেমে এনে আস্তে আস্তে বড়াগুলি দিয়ে দেব। এক এক করে আমি দিতে থাকব। এই সময় আমরা কিন্তু বড়াগুলিকে নাড়ব না। এক পাশটা পুরো হয়ে যাওয়ার পর তারপর উল্টে দেব, না হলে কিন্তু ভালোভাবে ফুলে উঠবে না। দেখুন বড়াগুলি খুব সুন্দর বড় হয়ে ফুলে উঠেছে। এরপর আমি উল্টে দেব। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। একটা চামচ বা হাতা যা নেবেন সেটা দিয়ে ভালোভাবে উল্টে দিতে হবে বড়াগুলিকে। দুপাশটি হয়ে গেছে ভাজা ভালোভাবে। এবার আমি তুলে নেব। তুলে একটা প্লেটে রেখে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি একটা জায়গায় ঈষৎ উষ্ণ গরম জল এবং তাতে দিয়ে দিয়েছি 2 চামচ চিনি ও 1 চামচ নুন। এই জলটিতে এবার বড়াগুলি ভিজিয়ে দেব।
আমি 15 মিনিটের মতো ভেজাবো, তাতে বড়াগুলি খুব সফট হয়ে যাবে। এবার আমি একটা ওভেনে কড়া চাপিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুলের কার, আর এর মধ্যে একে একে দিয়ে দেবো নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি। মিষ্টি আপনারা যেরকম খাবেন চিনিটা সেরকমই দেবেন। আমি এখানে 4 চামচের মতো দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এবার ফুটতে থাকলে কিছুক্ষণ পর দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাকবে। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের চাটনি। এরপর আমি একটা পাত্রে নিয়ে নেব জল ঝরিয়ে রাখা টক দই। এরপর এতে দিয়ে দেব বরফ। আমি এখানে 4 টুকরো বরফ দেব, যাতে দই আবার জল না কেটে যায়। 2 চামচ আর একটু চিনি দিয়ে দেব। এরপর দেব একটু নুন। তারপর একসাথে ফেটাবো। বরফ দিলে দই কিন্তু খুব ভালোভাবে ফেটানো যায়। এটি কিন্তু ক্রিমের মতো তৈরি হয়ে যাবে একদম। কি সুন্দর ফেটানো হয়েছে। এরপর একে একে বড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে দইয়ের মধ্যে ভিজিয়ে নেব। দইয়ে ভেজানো হয়ে গেলে এগুলোকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এই বড়াগুলোর মধ্যে দই খুব ভালোভাবে যায় আর একটু ঠান্ডা হয়ে যায়। এরপর বড়াগুলি আমি একটা প্লেটে নিয়ে নেব, সাজিয়ে নেব ভালোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব দই আর একটু। তারপর আমি দিয়ে দেব বানিয়ে রাখা চাটনিটি।
এরপর দিয়ে দেবো একে একে। এরপর আপনার স্বাদ অনুযায়ী আপনি এটিকে সাজিয়ে নেবেন। আমি চাটনি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব সেও। তারপর একে একে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, বিট নুন, শসা, পেঁয়াজ। আপনারা যা জিনিস খেতে ভালোবাসেন সেগুলি দিয়ে দিতে পারেন। চাট মশলা নিজের স্বাদ অনুযায়ী এবার সাজিয়ে নিন। এরপর এতে দিয়ে দেব একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি আরও ঝাল খেতে ভালোবাসেন তাহলে লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তৈরি হয়ে এসেছে আমাদের দই বড়া। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন।